আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। এবং আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটি ক্লাস নিয়ে। এটি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। এর আগে আমি এই অধ্যায়ের তিনটি ক্লাস শেষ করেছি। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি জানি এই অধ্যায় থেকে কিভাবে কোয়েশ্চেন আসে এবং কিভাবে কোয়েশ্চেন আসলে আমরা কিভাবে আনসার করতে হবে। তো আজকে আমি যে টপিকসটি আলোচনা করব সেটি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এর আগে আমরা দ্বিতীয় অধ্যায়ে যে টপিকসটি পড়েছিলাম সেটা ছিল আমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো আমরা সেই বিধিতে দেখতে পেয়েছিলাম যে একটি দ্রব্য যদি আমরা ক্রমাগত ভোগ করতে থাকি তাহলে তার প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমতে থাকে, আর প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমে যাওয়ার প্রবণতাকেই বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। আর আজকে আমরা জানব ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কি এবং সেটা আমরা উদ্দীপকের আকারে কিভাবে আমরা বর্ণনা করব। তো এইখানে আমি প্রান্তিক উপযোগের কথাটা আমি আবার নিয়ে আসলাম এই কারণে যে আমরা অনেকেই এই দুটো বিধির মধ্যে আমাদের একটা ঝামেলা হয়ে যায়, অর্থাৎ আমরা আইডেন্টিফাই করতে পারি না যে এটা উৎপাদন থেকে এসেছে না উপযোগ থেকে এসেছে। যদি ভোগের একক দেয়া থাকে তাহলে এটা উপযোগ, আর যদি শ্রম নিয়োগের পরিমাণ দেয়া থাকে তাহলে সেটা উৎপাদন। তো আমরা সাধারণত প্রান্তিক মান থেকে বিধিটা আইডেন্টিফাই করি। আমাকে প্রথমে প্রান্তিক মান, মোট উৎপাদন যদি দেয়া থাকে এবং প্রশ্নে যদি বলে উদ্দীপকে কোন বিধিটি কার্যকর হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে প্রান্তিক উৎপাদনের মানটা বের করতে হবে। আর প্রান্তিক উৎপাদনের মানটা যদি আস্তে আস্তে কমতে থাকে তাহলে আমরা সেটাকে বলবো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আবার অনেক সময় দেখা যায় যে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে এবং মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ার কারণে প্রান্তিক উৎপাদনও বাড়ে, সেটা হচ্ছে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। আমরা বিধিটা সাধারণত প্রান্তিক মান থেকেই বের করি। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক দেয়া আছে, যে উদ্দীপকে শ্রম নিয়োগের পরিমাণ দেয়া আছে এবং মোট উৎপাদন দেয়া আছে। এই কোয়েশ্চেনটা এভাবে থাকতে পারতো যে উদ্দীপকে কোন বিধিটি কার্যকর হয়েছে। সেই ক্ষেত্রে যেহেতু প্রান্তিক উৎপাদনের মান সরাসরি দেয়া নাই, এর কারণে আমরা প্রথমে প্রান্তিক উৎপাদনের মানটা বের করব, তারপরে আমরা সেটা কোন বিধি আইডেন্টিফাই করব। তো এইখানে আমরা প্রথমে কি করলাম, প্রান্তিক উৎপাদনের মানটা বের করলাম। প্রান্তিক উৎপাদনের মান বের করার সিস্টেম আমাদের একই, অর্থাৎ যে কোনো প্রান্তিক মান আমরা যখন বের করব তখন আমরা প্রথম একক প্রথমে যে যা আছে তাই থাকবে, অর্থাৎ মোট উৎপাদনে প্রথম এককে যা আছে সেটাই আমরা বসাবো 5 মণ। তারপরে আমরা সব সময় নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ দিব। এখানে 9 থেকে 5 গেলে 4, 12 থেকে 9 গেলে 3, 14 থেকে 12 গেলে 2। তো আমরা এই প্রান্তিক উৎপাদনের মান থেকে দেখতে পাচ্ছি যে এখানে প্রান্তিক উৎপাদনের মান আস্তে আস্তে কমে যাচ্ছে। আর আমরা জানি যে প্রান্তিক মান যদি আস্তে আস্তে কমে যায় সেটাই হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আর যদি প্রান্তিক মানটা আস্তে আস্তে বেড়ে যায় সেটা হবে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। তো ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিটা আমরা আজকে আলোচনা করব না, শুধু আমরা একটু ধারণা নিব, কারণ আমাদের ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি থেকে কোয়েশ্চেন খুবই কম আসে, হঠাৎ আসে। আর আমাদের নর্মালি যে কোয়েশ্চেনটা সব সময় আমরা ফেস করি সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রান্তিক মান আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা দেওয়া আছে দিয়ে আমরা উদ্দীপকটা উঠাবো, উঠানোর পরে আমরা প্রান্তিক মানটা বের করব, তারপরে আমরা বলবো উদ্দীপকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিকে নির্দেশ করে। আমরা কি বলবো? উদ্দীপকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিকে নির্দেশ করে। তারপর আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা কি সেটা আমরা আলোচনা করব। তো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা হচ্ছে একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে, জমির পরিমাণ কি হবে নির্দিষ্ট। সাপোজ ধরো আমার জমির পরিমাণ হচ্ছে 5 একর, তো সেটাই বলছে যে একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে, তো আমরা বলেছি যে নির্দিষ্ট পরিমাণ জমি অর্থাৎ জমির পরিমাণ নির্দিষ্ট থাকবে, সেই একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে অধিক হারে শ্রম মূলধন নিয়োগ করলে শ্রম মূলধন যে হারে নিয়োগ করা হয় উৎপাদন তা থেকে কম হারে বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যদি একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে আমরা এই জমিতে শুধু শ্রম মূলধন নিয়োগ করতেই থাকি, তবে আমরা যে হারে শ্রম মূলধন নিয়োগ করব সে অনুযায়ী আমরা উৎপাদন পাবো না। সেটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। সাপোজ ধরো জমির পরিমাণ নির্দিষ্ট, অর্থাৎ জমির পরিমাণ এখানে আছে 5 একর। এখন আমরা এই 5 একর জমিতে যদি প্রথমবার 4 জন শ্রমিক ও মূলধন দিয়ে আমরা উৎপাদন করি, আমি উৎপাদন পেলাম 50 মণ। এটা একটা উদাহরণ যে আমি ধরে নিলাম যে আমি 4 জন শ্রমিক দিয়ে, বাবা বাবা একটু সাউন্ডটা কমা, একটু সাউন্ডটা কমা। আমরা একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে যদি এই 5 একর জমিতে যদি 4 জন শ্রমিক দিয়ে কাজ করাই তাহলে আমরা ধান পেলাম 50 মণ। পরের বার যখন আমি উৎপাদন করব তখন আমি মনে করলাম যে 4 জন শ্রমিক দিয়ে কাজ করানোর কারণে হয়তোবা আমার জমির ঠিক মতো পরিচর্যা হয়নি, তার কারণে আমি শ্রমিকের সংখ্যা 6 জন বাড়াইলাম এবং মূলধনও বাড়াইলাম। কারণ শ্রমিকের সংখ্যা বাড়ানো মানেই আমার মূলধন বাড়ানো। আমি যে এক্সট্রা 2 জন শ্রমিক নিয়েছি তার জন্য কিন্তু আমাকে এক্সট্রা টাকা পে করতে হবে বা তাকে কিন্তু মজুরি দিতে হবে। তো সেই ক্ষেত্রে ধরো আমি ধান পেলাম 60 মণ। পরের বার আমি যদি চিন্তা করি যে আমি আমার তো এর পরের বার যদি আমরা ধরো এই জমিতে শ্রমিকের সংখ্যা বাড়িয়ে 8 জন করি, তাহলে আমার মোট উৎপাদন হবে 70 মণ বা 65 মণ। তো এইখানে কিন্তু অ্যাকচুয়ালি আমার যখন শ্রমিক 4 জন ছিল তখন যদি ধান 50 মণ হয়, তো সেই ক্ষেত্রে যখন আমি শ্রমিক 8 জন বাড়াইলাম সেই ক্ষেত্রে আমার ধান 100 মণ হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে আমরা এখানে দেখতে পাচ্ছি ধান আমার মোট উৎপাদন হয়েছে 65 মণ। এটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে অধিক হারে শ্রম ও মূলধন নিয়োগ করলে শ্রম মূলধন আমি যে হারে নিয়োগ করব উৎপাদন তা থেকে কম হারে বৃদ্ধি পায়। অর্থাৎ ক্রমাগতভাবে এর মানে হচ্ছে যে আমার জমির পরিমাণ আছে নির্দিষ্ট, এই নির্দিষ্ট পরিমাণ জমিতে আমি ইচ্ছা করলেও অধিক হারে শ্রম ও মূলধন নিয়োগ করলেও তা থেকে আমার বেশি পরিমাণে উৎপাদন পাওয়া সম্ভব না। এর কারণ হচ্ছে জমির পরিমাণ নির্দিষ্ট। এটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তো সাপোজ ধরো আমরা যদি মানুষের কথা চিন্তা করি, আমরা প্রত্যেক মানুষের কিন্তু একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, যেমনটা জমির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা জমির কিন্তু নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটির বাহিরে সে চাইলেও উৎপাদন করতে পারবে না। এতে তাকে যতই যত্ন আদি করা হোক না কেন এই জমিতে, এর বেশি তার দ্বারা উৎপাদন সম্ভব না, কারণ সেটা হচ্ছে জমির পরিমাণ নির্দিষ্ট। তো আমরা মানুষের কথা যদি চিন্তা করি, আমি একজন মানুষ, সাপোজ ধরো আমাকে যদি আমার ইনস্টিটিউশন থেকে বলা হয় যে আপনি কালকে থেকে 6টা করে ক্লাস নেবেন, আপনাকে এক্সট্রা পেমেন্ট করা হবে, তো সেই ক্ষেত্রে প্রথমবার আমি রাজি হয়ে গেলাম এবং আমি ক্লাসও নিতে পারলাম। পরের দিন যদি আমাকে বলা হয় না আপনি আজকে থেকে 8টা ক্লাস নেবেন, আপনাকে আরও এক্সট্রা পেমেন্ট করা হবে, এর পরের দিনও হয়তো বা আমি একটু নিতে পারবো, কিন্তু এরপরে যদি আমার উপর আরো বেশি ক্লাস বাড়িয়ে দেওয়া হয়, যতই আমাকে অ্যামাউন্ট দেওয়া হয় সেটা আমার পক্ষে সম্ভব হবে না। এর কারণ হচ্ছে আমার একটা শারীরিক দক্ষতা আছে, অর্থাৎ আমার একটা ক্যাপাসিটি আছে, এর বাহিরে আমাকে যতই যত্ন আদি করা হোক না কেন, যতই আমাকে এক্সট্রা টাকা পে করা হোক না কেন, আমার দ্বারা সম্ভব না। তো একইভাবে জমির ক্ষেত্রেও এটা হয়ে থাকে, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ জমিতে আমি যতই বেশি শ্রম এবং মূলধন নিয়োগ করি না কেন, তার একটা ক্যাপাসিটির বাহিরে সে উৎপাদন দিতে পারবে না। তো আমরা যেটাকে বলি যে একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে অধিক হারে শ্রম ও মূলধন নিয়োগ করলে শ্রম ও মূলধন যে হারে নিয়োগ করা হয় উৎপাদন তা থেকে কম হারে বৃদ্ধি পায়। তো এই জিনিসটাই আমরা যখন দেখব যে প্রান্তিক উৎপাদনের মান কমে যাচ্ছে, তার মানে সেটা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, এবং আমরা সেটাকে আগে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির সংজ্ঞাটা দিব।
তারপর আমরা চিত্রের সাহায্যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা ব্যাখ্যা করব। আমরা প্রান্তিক উৎপাদনের ক্ষেত্রে যে চিত্রটা হয়েছিল ঠিক একইভাবে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির চিত্রটাও আমরা অঙ্কন করব। আমরা লম্ব অক্ষে হবে প্রান্তিক উৎপাদন, ভূমি অক্ষে হবে শ্রম নিয়োগ। আমরা জানি যেটা অঙ্কন করতে বলে সেটা হয় লম্ব অক্ষে। তো এখানে যেহেতু ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, সেই ক্ষেত্রে প্রান্তিক উৎপাদনের মানটা আমার লম্ব অক্ষে হবে এবং ভূমি অক্ষে হবে আমার শ্রম নিয়োগের পরিমাণ। তো আমরা সবসময় যেভাবে চিত্র অঙ্কন করি একইভাবে আমরা দেখব যে শ্রম নিয়োগের পরিমাণ 4 জন পর্যন্ত আছে, 1, 2, 3, 4। তো এখন আমরা লম্বকে বসাবো প্রান্তিক উৎপাদন। এখানে প্রান্তিক উৎপাদনের সর্বোচ্চ মান আছে 5, আমি 1 করে নিব, 1, 2, 3, 4, 5। তো প্রান্তিক উৎপাদনের সর্বোচ্চ মান আছে 5। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একজন শ্রমিক নিয়োগ করার ফলে প্রান্তিক উৎপাদন হচ্ছে 4 মণ, অর্থাৎ একজন শ্রম নিয়োগের ফলে প্রান্তিক উৎপাদন 4 মণ, এটাকে আমরা দিলাম এ বিন্দু। তারপরে দুজন শ্রম নিয়োগের ফলে প্রান্তিক উৎপাদন 4 মণ, এটাকে দিলাম আমি বি বিন্দু। তারপরে তিনজন শ্রমিক নিয়োগ করার ফলে আমার প্রান্তিক উৎপাদন 3 মণ, সেটাকে দিলাম আমি সি বিন্দু। পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি যখন আমি চারজন শ্রমিক নিয়োগ করব তখন আমার প্রান্তিক উৎপাদন হবে 2 মণ। এখানে দেখো মোট উৎপাদনটা কিন্তু আমাদের বাড়ছে, কিন্তু প্রান্তিক উৎপাদন কমে যাচ্ছে। মোট উৎপাদন অল্প হারে বাড়ছে, তার মানে কি আমরা মোট উৎপাদন ছাড়া তো প্রান্তিক উৎপাদন পাবো না। তো মোট উৎপাদনটা যখন আমার শ্রম নিয়োগের পরিমাণ বাড়ানো হলো তখন আমার মোট উৎপাদনটা বাড়ছে, কিন্তু যে পরিমাণ শ্রম এবং মূলধন নিয়োগ করা হচ্ছে সে পরিমাণ বাড়ে নাই, যার কারণে আমার প্রান্তিক মানটা কমে যাচ্ছে। তো এখানে আমরা এই এ, বি, সি এবং ডি বিন্দু যোগ করে যে রেখা পাই সেটাই হচ্ছে আমার প্রান্তিক উৎপাদন রেখা, যারে এই উদ্দীপকের আকারে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি হতে অঙ্কিত রেখা। তো এখন আমরা প্রান্তিক উৎপাদনের যে বর্ণনা দিয়েছিলাম, চিত্রের যে ব্যাখ্যা দিয়েছিলাম, ঠিক একই ব্যাখ্যা আমরা এখানে দিব, শুধু আমরা লাস্টে দুটা লাইন এড করব। তো আমরা দেখি কিভাবে আমরা বর্ণনা দেই। উপরের চিত্রে ও এক্স ভূমি অক্ষে শ্রম নিয়োগের পরিমাণ এবং ও ওয়াই লম্ব অক্ষে প্রান্তিক উৎপাদন ধরা হয়েছে বা দেখানো হয়েছে বা নির্দেশ করা হয়েছে। শ্রম নিয়োগের পরিমাণ 1, 2, 3 ও 4 জন হলে প্রান্তিক উৎপাদন যথাক্রমে 5, 4, 3 ও 2 মণ হয়, যা এ, বি, সি ও ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এই এ, বি, সি ও ডি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি প্রান্তিক উৎপাদন রেখা। এই চিত্রে দেখা যাচ্ছে যে শ্রম, এই যে প্রান্তিক উৎপাদন রেখা যখন আমরা বলে ফেললাম তখন পর্যন্ত কিন্তু আমার প্রান্তিক উৎপাদনের, শুধু প্রান্তিক উৎপাদনের যে চিত্র অঙ্কনের কথা যদি বলে সেই পর্যন্ত আমার শেষ। যেহেতু এখানে বিধির কথা বলা হচ্ছে তখন আমাকে দুইটা লাইন এড করতে হবে, অর্থাৎ যে আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে শ্রম নিয়োগের পরিমাণ যতই বাড়ানো হচ্ছে প্রান্তিক উৎপাদন ততই কমে যাচ্ছে, যা অর্থাৎ মোট উৎপাদন বাড়লেও কি হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রান্তিক উৎপাদন কমে যাচ্ছে, যা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিকে নির্দেশ করে। তাই বলা যায় উদ্দীপকের ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদনকে নির্দেশ করা হয়েছে। এই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের আনসার। তো আমার মনে হয় ইতিমধ্যে আমি যতগুলো ক্লাস করিয়েছি চিত্রের বর্ণনা সম্পর্কে তোমরা মানে তোমাদের একটা ভালো ধারণা হয়ে গেছে, অর্থাৎ আমরা চিত্রের বর্ণনার কোনো পরিবর্তন করি নাই। আমি প্রথম থেকে এই পর্যন্ত যতগুলা চিত্রের বর্ণনা দিয়েছি সবগুলা চিত্রের বর্ণনা একই রকম, শুধু আমরা কি চেঞ্জ করেছি, শুধু মানটা আমরা পরিবর্তন করেছি, আর আমাদের চিত্রের বর্ণনা শুরু এবং শেষ একই রকম আছে। তো আমরা এইভাবে যদি একটা উদ্দীপক দেয়া থাকে, যদি প্রান্তিক মান দেয়া থাকে তাহলে তো আমার আর প্রান্তিক মান বের করতে হবে না, সেটা থেকেই আমি বলতে পারবো যে এটা কোন বিধি, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি না ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আর যদি আমাদের প্রান্তিক মান দেয়া না থাকে সেই ক্ষেত্রে আমাকে প্রথমে প্রান্তিক মানটা বের করতে হবে, তারপর আমাকে বিধিটা আইডেন্টিফাই করতে হবে। আশা করছি এই পর্যন্ত এই ক্লাসটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় নাই। ইনশাআল্লাহ আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদনের ব্যতিক্রম এবং কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না সেই টপিকস নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্রত্যেকটি ক্লাস মনোযোগের সাথে দেখবে, যাতে করে আমাদের ভিতর থেকে আমাদের বেসিকটা যদি ক্লিয়ার হয়ে যায়, অর্থনীতি কিন্তু কোনো কঠিন বিষয় না। অর্থনীতি সহজ করার জন্য আমাদেরকে কি করতে হবে, বেসিকটা ক্লিয়ার করতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।